Welcome to Studyadda. তো দেখো, WBP-র একটা নতুন নোটিশ জারি হয়েছে, ঠিক আছে? PMT PET date, তার ফিল্ডের কিন্তু একটা ডেট দিয়ে দিয়েছে, তারা মাঠের ডেট দিয়ে দিয়েছে একটা নোটিশ। তাহলে রেজাল্ট কবে আসবে, সব কিছু আমি এই ভিডিওতে বলবো। তো চলো ভিডিওটা সম্পূর্ণ দেখো, একটু স্কিপ না করে দেখো। চলো ভিডিওটা আমি শুরু করছি, কিন্তু শুরু করার আগে একটা ইনফরমেশান দিয়ে রাখি, তোমরা এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। কেন এখানে জিকে, ম্যাথ, রিজনিংয়ের এবং স্ট্যাটিক জিকের প্রতিদিনের সিরিজ তোমরা পাবে, প্রতিদিন একটা করে ভিডিও পাবে। তাছাড়া বিভিন্ন আপার প্রাইমারি, প্রাইমারি নিয়ে যে টপিকের বিভিন্ন রকম ভিডিও তোমরা এখানে পাবে। তো চলো কী নোটিশে বলেছে দেখে নিই। চলো দেখো তারা বলতে চাইছে একটা নোটিশ তারা জারি করেছে এবং দেখতে পাচ্ছ 24/12/2025 কালকে নোটিশটা জারি হয়েছে। তো তারা বিভিন্ন কী বলেছে না, সাউথ 24 পরগনা, নর্থ 24 পরগনা, কলকাতা, আদার স্টেট, মানে কোথায় মাঠটা হবে কিন্তু তারা সেটা বলে দিয়েছে। এই দেখো কোথায় মাঠটা হবে বলে দিয়েছে, মানে এই ডিস্ট্রিক্টগুলো কোথায় মাঠটা হবে, এই ডিস্ট্রিক্টগুলো এইখানে মাঠ হবে এই জায়গাটায়। Parade ground of any battalions located in Latbagan would be decided by the DIG of Barrackpore. ব্যারাকপুরের DIG সেটা নির্ধারণ করবেন কোথায় হবে। 5, 17, 11 এই যে দিয়েছে, এক্সেপ্ট 11/1/2026, মানে 5 থেকে 17 তারিখের মধ্যে হবে, কিন্তু 11, 12 এগুলোর মধ্যে 7 AM থেকে শুরু হবে, সেটা এখানে দিয়েছে, ঠিক আছে। এবার name of the chairman Shri Pankaj Kumar দিয়েছে এখানে। তো এখানে বিভিন্ন রকম দিয়েছে, তো চলো দেখে নিই আর কী বলেছে এখানে। দার্জিলিং, কালিম্পং, কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, মালদা, এখানেও সেখানে একটা স্থান দিয়ে দিয়েছে। একই ডেটটা সে একই থাকবে, শুধু ওই ডেটগুলো ব্যতীত সমস্ত ডেটে হবে। নেক্সট কী বলেছে, কিন্তু এটা কী বলেছে, টবি নমিনেটেড বাই, এটা এখানে এগুলো কী বলেছে, এগুলো বিভিন্ন বড় র্যাঙ্কের অফিসারদের কথা এখানে বলেছে, যারা চেয়ারপারসন কেউ থাকবেন ওখানে, যারা থাকবেন সেই কথা এখানে বলেছে। নেক্সট কী বলেছে, নেক্সট বলেছে দেখো মুর্শিদাবাদ, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, ঝাড়গ্রাম, পশ্চিমবঙ্গ, বিভিন্ন জায়গা বিভিন্ন এখানে দিয়ে দিয়েছে যে এই এই ডিস্ট্রিক্টগুলো এই এই জায়গাগুলোতে হবে এবং ডেট সেই একই 7টা থেকে হবে। নেক্সট, তো দেখো রেজাল্ট কবে আসবে, এটা হচ্ছে সবথেকে বড় প্রশ্ন। রেজাল্ট দেখো 26 তারিখ, অর্থাৎ আগামীকাল, নাহলে 28 তারিখ, এরকম কিন্তু শোনা যাচ্ছে। এই দুটো তারিখের মধ্যে যে কোনো একটাতে রেজাল্ট আসবেই আসবে। তো চলো ভিডিওটা এইটুকুই বলা ছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং শেয়ার করে দাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।